আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. এই তো রমজান মাস, আর এই রমজান মাসের আগে কিছু কাজ যদি গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু ইবাদত করা অনেক সহজ হয়ে যায় আর কাজের ব্যস্ততাও কিছুটা কমে যায়। আজকে তৈরি করে দেখাবো তেল ছাড়া পেঁয়াজের বেরেস্তা। কি শুনে অবাক হয়ে যাচ্ছেন? আমিও যখন প্রথম তৈরি করেছি আমিও অবাক হয়ে গেছি। তেল ছাড়া পেঁয়াজের বেরেস্তা এত মুচমুচে আর ক্রিস্পি আর এতটা পারফেক্ট কি করে হতে পারে। তাই আপনাদের সাথেও আমি রেসিপিটা শেয়ার করে দিলাম। আশা করি আপনাদেরও উপকারে আসবে। আর নর্মাল তেলে ভাজা পেঁয়াজ বেরেস্তাও তৈরি করেছি। দুটো রেসিপি আমি আজকে একই ভিডিওতে শেয়ার করে দিব, তাহলে আপনারা তফাৎটা নিজেই বুঝতে পারবেন দুটোরই পার্থক্য কী। আর এই দুটো পেঁয়াজ বেরেস্তাই আপনি তৈরি করে তারপর ঠান্ডা হয়ে গেলে কাচের জারে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন এক বছর, আর একদম ক্রিস্পি থাকবে মাসের পর মাস। তো চলুন শুরু করা যাক। পেঁয়াজ বেরেস্তা তৈরি করার জন্য 1 কেজি পেঁয়াজ খোসা ছিলে ধুয়ে তারপর মিহি কুচি করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা তৈরি করার সময় যতটা সম্ভব একদম চিকন করে মিহি কুচি করে নিতে হবে। এখন এই কুচি করা পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে খুব ভালো করে কচলে নিতে হবে। এতে করে পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেগুলো খুলে যাবে, তার ফলে পেঁয়াজগুলো আরও বেশি মিহি হয়ে যাবে। আর যদি কোনো মোটা টুকরো থাকে তাহলে সেগুলো মিহি হয়ে যাবে। আর পেঁয়াজ কুচিগুলো অনেকটা সফট হয়ে যায়, এতে করে বেরেস্তা খুব দ্রুত তৈরি হয়ে যায়। এখন যেহেতু নতুন পেঁয়াজ, তাই পেঁয়াজগুলো কাটার সময় কিন্তু একদম মিহি করা যায় না। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি চুলাতে, আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম হাই থাকবে। এখন পেঁয়াজ কুচিগুলোকে আমি এভাবে ছড়িয়ে দিব, আর খুব একটা ভারী করে কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজ বেরেস্তাগুলো করতে অনেক সময় লেগে যাবে। প্রথম দিকে চুলার আঁচটা কিন্তু একদম হাইতে রেখে দিতে হবে, তাহলে পেঁয়াজের যে পানিটা আছে সেটা খুব দ্রুত শুকিয়ে যায়। এটা সুন্দর করে বিছিয়ে দেওয়ার পর এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, 1-2 মিনিট এভাবেই হাই আঁচে রেখে দিতে হবে, তাহলে পেঁয়াজের যে পানিটা আছে নিচের দিকে সেই পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এখন আমি একটু নেড়ে দেব, উপরের পেঁয়াজগুলো নিচে আর নিচের পেঁয়াজগুলো উপরে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এভাবে উপর নিচে নেড়ে চেড়ে দেওয়ার পর আবার বিছিয়ে দিতে হবে পেঁয়াজগুলো। তারপর 1 থেকে 2 মিনিট আবার হাই আঁচে অপেক্ষা করব, যাতে পেঁয়াজের নিচের পানিটা শুকিয়ে। আর এই পেঁয়াজের পানিটা শুকিয়ে নিতে পারলেই কিন্তু পেঁয়াজ বেরেস্তা করতে আর কোনো ঝামেলা থাকবে না। এই পর্যায়ে দেখুন পেঁয়াজের পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর পেঁয়াজও কিন্তু পরিমাণে অনেকটা কমে আসছে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। পর্যায়ে চুলার আঁচটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে। আবার কিছু সময়ের জন্য পেঁয়াজটাকে ছড়িয়ে দিয়ে নাড়াচাড়া বন্ধ করে রাখতে হবে। পেঁয়াজের পানিটা শুকিয়ে যাওয়ার পর দেখুন অনেকটাই ঝরঝরে হয়ে গেছে কিন্তু পেঁয়াজগুলো। এখন আবার উপরের পেঁয়াজ নিচে আর নিচের পেঁয়াজগুলো উপরের দিকে দিয়ে দিব। আবার কিছুক্ষণ অপেক্ষা করব। যখন বেরেস্তার কালার আসতে শুরু করবে এই পর্যায়ে কিন্তু আর নাড়াচাড়া থামানো যাবে না।
আমার পেঁয়াজ বেরেস্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এরকম কালারই করব, আর এর বেশি কালার করব না, তাহলে কিন্তু পরে কালো হয়ে যাবে। এখন চুলাটা বন্ধ করে দেব আর বেরেস্তাগুলো প্যানের মধ্যেই ছড়িয়ে রাখবো, তাহলে আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে এই পেঁয়াজ বেরেস্তাগুলো। এক ফোঁটাও তেল ছাড়া পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেছে। শব্দটা শুনিয়ে দিলাম, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে তা হয়তো বা আপনারা দেখেই বুঝতে পারছেন। কত স্বাস্থ্যসম্মতভাবে তেল ছাড়া পেঁয়াজের বেরেস্তা তৈরি হয়ে গেল। তারপর আমি টিস্যুতে ঢেলে দিয়েছি যাতে আপনাদেরকে দেখাতে পারি যে এই পেঁয়াজ বেরেস্তাতে এক ফোঁটাও তেল ব্যবহার করা হয়নি। বিশ্বাস করুন, আমি নিজেই ফার্স্ট টাইম এই বেরেস্তা তৈরি করে নিজেই অবাক হয়ে গেছি। এখন আপনাদেরকে শব্দটাও শুনিয়ে দিচ্ছি, দেখুন কতটা ক্রিস্পি হয়েছে তা তো আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন। আর দেখুন এক ফোঁটাও কিন্তু তেল ব্যবহার করা হয়নি, তা হয়তো বা টিস্যুটা দেখে আপনারা বুঝতে পারছেন। তো এই হয়ে গেল আমার এক ফোঁটাও তেল ব্যবহার না করে দারুণ মজাদার মুচমুচে পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজের বেরেস্তাও কিন্তু আপনি বয়মে ভরে এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, এরকম ক্রিস্পি থাকবে। নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর আমরা এখন যেভাবে তেলে পেঁয়াজ বেরেস্তা করে নেই সেটা দেখিয়ে দিব। এর জন্য পর্যাপ্ত পরিমাণ তেল প্রথমে অনেক গরম করে নিতে হবে। গরম তেলে পেঁয়াজগুলো ছেড়ে দিতে হবে, তাহলে পেঁয়াজের পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর পেঁয়াজগুলো খুব দ্রুত মুচমুচে। এই পর্যায়েও কিন্তু চুলার আঁচটা একদম বাড়ানো থাকবে যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের পানিটা শুকিয়ে যায়। একটু নেড়ে চেড়ে দেবো যাতে উপরের পেঁয়াজগুলো নিচে আর নিচের পেঁয়াজগুলো উপরে চলে আসে। এখন নাড়াচাড়া বন্ধ করে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, দেখুন পেঁয়াজের পানিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখনও কিন্তু চুলার আঁচটা হাই আঁচেই আছে। এখন আবার একটু নেড়ে উপরের পেঁয়াজগুলো নিচে আর নিচের পেঁয়াজগুলো উপরে তুলে দিয়ে আবার কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ পর আবার ফিরে আসলাম, দেখুন এখন কিন্তু কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখতে হবে, না হলে কিন্তু দ্রুতই পেঁয়াজগুলো পুড়ে যাবে। আর এখন কিন্তু আর নাড়াচাড়া থামানো যাবে না, কারণ এখন পেঁয়াজগুলো খুব দ্রুতই কালার চলে আসবে। পেঁয়াজের রংটা যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না আর পেঁয়াজের বেরেস্তাটা তিতকুটে হয়ে যাবে। এখন কালার চলে আসছে, আমি এরকম কালার করেই এই বেরেস্তাগুলোকে নামিয়ে নেব। এখন একটি স্ট্রেইনারে আমি তুলে নিব, কারণ পেঁয়াজ বেরেস্তাগুলো কিন্তু ঠান্ডা হতে হতে আরও অনেকটা ডার্ক কালার হয়ে যাবে। আর একটি স্ট্রেইনারে প্রথমে নিয়ে তারপর তেলটাকে ভালো করে ছেঁকে নিতে হবে, যেহেতু ডুবো তেলে ভাজা পেঁয়াজ বেরেস্তা অনেক তেল থাকে আর পেঁয়াজ বেরেস্তা কিন্তু কম তেলে ভাজা যাবে না, তাহলে কিন্তু এরকম পারফেক্ট হবে না। আর একটি স্ট্রেইনারে আগে থেকেই টিস্যু দিয়ে রাখবেন, তারপর পেঁয়াজ বেরেস্তাগুলো স্ট্রেইনারে তুলে নিতে হবে সাথে সাথে। ঝরিয়ে নিয়েছি, এখন একটি স্ট্রেইনারে টিস্যু দিয়ে নিয়েছি। এটাতে এখন বেরেস্তাগুলো ছড়িয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত বেরেস্তাগুলো ঠান্ডা হয়ে যায়। আর যখন একদম ঠান্ডা হয়ে যাবে, তারপর অনেকটা ক্রিস্পিও হয়ে যাবে, তখন এগুলোকে বয়মে ভরে নর্মাল ফ্রিজে আপনি 1 বছর পর্যন্ত রেখে দিতে পারবেন, একদম ক্রিস্পি থাকবে। আশা করি আমার আজকের তেলে ভাজা পেঁয়াজ বেরেস্তা আর তেল ছাড়া পেঁয়াজ বেরেস্তা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর আপনাদের উপকারে আসবে। আগামীকাল আবার কোনো ramadan প্রিপারেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজকের মতো এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ।